মাসির বাড়ি থেকে কবে এসছি বলো? তারপর থেকে এগুলো কাচবো কাচবো করে আর কাচাই হয়নি। একদিন বৃষ্টি ছিল, তারপরের দিন সময় পাইনি, আর গতকাল দশহরা ছিল, কাচতে নেই। গতকালকে আমি কোনো ভ্লগও করিনি। গতকালকে যদি ভ্লগ করতাম তাহলে তোমরা পিছিয়ে পড়া ভিডিও দেখতে, তো সেই জন্য একদিন ছুটি নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে শুক্রবার, এই ভিডিওটা তোমরা শনিবারে পেয়ে যাবে। তো এই মাত্রই ঘুম থেকে উঠলাম, এই মাত্র না, এই ঘন্টাখানিক হবে গো, এই মাত্রই বলে ফেলছি। দিয়ে ঘরটার ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, চেঞ্জ করলাম, দিয়ে ভাবলাম এগুলোকে আজকে মানে গতি করবোই। আর ওয়েদারও ভালো আছে, কেচে নিই। আজকে কিন্তু তাড়াতাড়ি সকাল হয়ে গেছে তোমার। তুমি আমাকে জিজ্ঞাসা করেছো কটা বাজে, এখন বাজে হচ্ছে 6টা 10-15, আমি বলেছি 7টা।
সার্ফটা আমি পরে আনছি। হ্যাঁ, এই কাচাকুচিটা পরে করো, আগে দুটো ভাত বসাও।
কেন?
কালকে সারাদিন ভাত খাওনি, আমরাও সেরকম খাইনি।
হ্যাঁ, কাল পান্তা ভাত খাওয়া হয়েছে,
অতএব দুটো ভাত, গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে করো, খাওয়া দাওয়া করে তারপর যা করো করো।
বাকি কাজ পরে। চাল আলু পেঁয়াজ একসাথে নিয়েছি, সব সিদ্ধ বসিয়ে দেবো।
দিয়ে দাও
আলু সিদ্ধ দেবো, পেঁয়াজটা আলু হাতে মাখবো বলে নিয়েছি। আর তুমি যেন একটা জিনিস কি খোঁজ করছিলে, গাড়ির চাবি দেবো আমি, দিলে আমায় কিছু দিবা তো?
চাবি, বলো তুমি। এক কাপ চা এনে দেবো।
না না, তোমার চা খাবো না। চা খেতে যাওয়ার আগে আম খেয়ে যাবে। দেখো মা এখনই কত আম নিয়ে আসলো।
আম তো এবার বাগান হয়ে যাচ্ছে।
বাপিকে এক বাপির বন্ধু দিয়েছে, বাপির সাথে কাজ করে, দিয়ে দিয়েছে। আমের সত্যি বাগান হয়ে যাচ্ছে। আমার খেতে ইচ্ছা করছে মা?
না,
আমার আর রুচি নেই গাউরির, কিন্তু কেউ দিলে নিতে ছাড়া যাবে না।
কাচাকুচি হয়ে গেল?
হ্যাঁ, কাচাকুচি হয়ে গেল। আর একটা শুধু বাবার লুঙ্গি আছে কাচতে, ওটা একটু ভিজিয়ে দিয়েছি। দেখো সকালের ভাত হতে হতে আমার সমস্ত কাচাকুচি হয়ে গেল।
তা তো দেখছি গো, এই যে রোদও আছে, চাঙ্গা রোদ,
হ্যাঁ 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 হ্যাঁ, শুকিয়ে যাবে, অসুবিধা নেই। এই বেলায় তো মেঘের ভাব নেই, ও বেলায় কি হবে জানি না। ও বেলায় একটু বেরোবো, হ্যাঁ দরকার আছে।
বেরোবো।
কি সমস্যায় পড়েছি বলো তো? এদিকে তো তিন সকালে সকালের ভাত খাওয়া হয়ে গেছে, এখন বাজে বেলা 10টা বাজতে 10। কি রান্না করবো এখনো কিছু ভেবেই পাচ্ছি না। তো দেখা যাক, আর একটুখানি দেখি যদি মাছ চালা আসে। আজকে ইচ্ছা ছিল একটু চুনো মাছ নেব, যদি সেরম পাই ভালো, নাহলে যাই হোক কিছু একটা রান্না করে নেব। আর এই টাকাটা আমার একটু ভিজে গেছে, এটা একটু শুকানোর ব্যবস্থা করতে হবে। এই যে চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো হবে, চাল কুমড়ো কিনতে হবে না, চাল কুমড়ো শাক খাওয়া হবে।
সবে বসানো হলো সপ্তাহখানেক আগে।
সপ্তাহখানেক আগে কি, কালকে তো এটা কঞ্চিটা ধরিয়ে দিলে বাগড়াটা,
কালকে কঞ্চিটা ধরিয়ে দিয়েছি, কালকের মধ্যে আধা হাত বেড়েছে। আমার জেঠির বাড়িতে ফুল ধরছে, আর কদিন পরে চাল কুমড়ো হবে, মানে সিজনেরটা হবে।
জেঠিমাদের বাড়ি চাল বোঝাই হয়ে গেছে।
এখন তো 12 মাসই চাল কুমড়ো হয় সেটা কথা নয়, কিন্তু সিজন বাই সিজন আছে তো, ওটা সিজনে হবে, এটা অফ সিজনে হবে।
ভালো তো।
ভালোই হবে, ওটা খাওয়া শেষ হবে, তারপর এটা ধরবে।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে এটা কি? এটা হচ্ছে পেয়ারার পাতা, লবণ, কলগেট। আমার দাঁতে কম বেশি যন্ত্রণা হয়, 12 মাসই হয়, তাই এটা দিয়ে মাজার পরে মিনিট 10-15 পরে না কমে যাবে, ঠিক হবে, আস্তে আস্তে কমে যাবে।
কমবে।
ট্যাবলেটটা খেতে হবে না, এটা যা কাজ।
হ্যাঁ, তোমার কম বেশি দাঁতে যন্ত্রণা হয়। আজকে খুব সিম্পল রান্না, দেখো আলু পটলের রসা একদম শুকনো শুকনো করে, আর তার সাথে হয়েছে টমেটো দিয়ে মুসুরির ডাল। ঝিঙে পেলাম না, না হলে ঝিঙে টমেটো একসাথে মুসুরির ডাল করতাম, ভালো লাগতো খেতে। আর এই যে গরম গরম ভাত হয়ে গেছে, তরকারিগুলো ঢাকা দিয়ে রাখবো আর রান্নাঘরটা গিয়ে পরিষ্কার করে নেব। বাসন কোসন ধুয়ে আসলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, কিন্তু এখানে দেখো কিছু কাজ রয়েছে, কিছু দোকান সদাই এনেছে, এগুলো মানে জায়গাটা জায়গায় রাখতে হবে গোছগাছ করে। আর এই যে সবজিওয়ালা দিয়ে গেল আলু আর পেঁপে, মানে ওনার কাছে আলুটা তখন ছিল না, বললাম আমি পরে দিয়ে যাচ্ছি। পেঁপে অনেকটা দিয়ে গেছে, এতটা লাগতো না আমার। আর কুমড়োটা এই যে এখানে রেখেছি, কালকে পেঁপে কুমড়ো একটু ঝিঙে নেবো, একটা তরকারি হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আজ আর ঘুমাইনি। ক্যারি প্যাকেটের মধ্যে কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও বলছি। যাবো টুকটাক করে অনেক জায়গায়, তার মধ্যে আমাদের বাড়িও আছে। তো অনেক পাটের শাক নিয়ে এসেছিলো, এখান থেকে কিছুটা পাটের শাক, আর পাটের শাকের নিচে আম রয়েছে। মা সকালে কিছু আম দিয়েছিল। তো আমাদের তো আম তো ধরো প্রচুর থাকে, তো আমাদের ওই বাড়িতে কিনে খায়, তো সেই কারণে মাঝে মধ্যে আম দেওয়া হয় আমি যখন যাতায়াত করি। আর হাতে জলজিরা দিয়ে মানে নিয়ে নিয়েছি, ওটা খেতে খেতে যাব। আজ একটু একটা মন্দিরে আসলাম, খুব ভালো লাগে আমার এই গাছটা। তো এই গাছটা এখন গোড়ায় মাটি দিয়েছে, আগে যখন দেখতাম তখন গোড়ায় মাটি ছিল না, মানে শুধুমাত্র খুব সামান্য একটুখানি ছাল ঠেকেছিল, তাতেই গাছটা রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে হাতে এই কুল গাছটা লাগিয়েছিলেন, প্রায় 550 বছরের কাছে এই গাছটার বয়স। এই গাছে প্রত্যেক বছর কুলও হয় খুব ভালোভাবে। এখন গাছের গোড়াটাকে খুব ভালোভাবে সুন্দর করে বাঁধিয়ে মাটি দিয়ে দিয়েছে। এসে দেখলাম একটু অন্যরকমই লাগলো, আগে দেখতে মানে ভালো লাগতো, শুধু এক চুল মাটির সাথে ঠেকেছিল, তাতেই গাছটা বেঁচেছিল। তো যাই হোক, এখান থেকে একটু ঘোরাফেরা করে তারপরে আমরা বেরোবো। আর এই জায়গাটা খুব ভালো লাগে, এটা হলো নবদ্বীপের মধ্যে যাদের বাড়ি আছে তারা জানবে, সমাজবাড়ির আগের মন্দির। এখন তো দুপুরবেলা মন্দির পুরো ফাঁকা, আর গেটটাও দেয়া ছিল, ভেজানো ছিল, ভেতর থেকে দেয়া ছিল না, যার জন্য আমরা কর্তা গিন্নি দুজনে ঢুকতে পেরেছি। আর এই দেখো আমরা যেই ঢুকে বেরিয়ে আসলাম, গেটটা দিয়েও দিলাম।
একটু মন্দির থেকে ঘুরে গেলাম আর তোমাদেরকেও দেখালাম যতটা পারলাম। এখন চলো আমাদের বাড়িতে যাচ্ছি।
চা তো ওর পিছু ছাড়ে না, তো অনেক দিন পর কাচের গ্লাসে চা খেলো। তো ও এখানে মাঝে মধ্যে খায়, আমাকে আজকে ফার্স্ট টাইম খাওয়ালো। তো এ দেখো চা নিয়ে নিয়েছি, চাটা খেতে খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। আমার চা খাওয়া হয়ে গেছে, আর ওর এখনও চা খাওয়া হয়নি। চা খাওয়া হয়েছে, ও গল্প করছে, যেটা করতে ও সব থেকে বেশি ভালোবাসে, চায়ের দোকানে বসা বন্ধুদের সাথে। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ওকে বলছি যে তুমি গল্পটা সেরে তাড়াতাড়ি আসো, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেখানে যা দরকার আছে সেরে তারপর আবার বাড়িতে ফিরবো। ওই দেখো, দেখেছো শাকের প্লাস্টিক এখনও রয়েছে, তার মানে এখনও পৌঁছাতে পারিনি।
আজকে ষষ্ঠী করতে আসলাম, আম কাঁঠাল নিয়ে আসিনি, পাটের শাক আমও নিয়ে এসছি, আম আছে।
এই পাটের শাক, আম আছে আর লেবু আছে।
ঠিক আছে, তা যাই ষষ্ঠী করে আসি।
এ মা কিন্তু জানে না আজকে আসবো। কে
সবাই জানে, জানে না বললে হবে?
না সত্যি জানে না। এ নাও, ষষ্ঠী করতে এসছি, এগুলো দিয়ে দাও। বলো ষষ্ঠী করতে এসছি।
হ্যাঁ ওই তো আবার আসবো কি নেমন্তন্ন করলে ষষ্ঠীতে। হ্যাঁ এটা আম আছে, পাটের শাক আছে ষষ্ঠী,
বাবা, ওরে বাবা রে,
ষষ্ঠীতে তাহলে পাটের শাক ভাতই খাওয়াবা।
আর এটা লেবু আছে।
ওরে বাবা,
হ্যাঁ, ওটা লেবু আছে।
আবার কি এর থেকে আর বেশি কি কিনে আসে মানুষ
ঘরে আসো,
এটা লেট ষষ্ঠী,
ষষ্ঠী?
আসো আসো
না রান্না বান্না হয়েছে তো?
আসো।
রান্না হয়নি,
কলার ধরে নিয়ে যাবো।
কলার ধরছে আবার জামাইকে কলার ধরে।
দিদারা ধরে।
তুমি আমার নাচ জামাই।
তাহলে এটা কি কি মুশকিলে বললাম।
ও দিদার শরীর একটু ঠিক আছে তো?
এটা তুই অ্যাক্টিং দেখে বুঝতে পারছিস না?
হ্যাঁ যাক, ভাল লাগছে দেখে যে দিদার শরীর ভালো আছে।
এই ষষ্ঠী জিনিস আছে, তোকে ডেলো আছে, ডেলো খাও।
হ্যাঁ হ্যাঁ, ডেলো খাওয়া ওকে। মায়ের কাছ থেকে একটা জিনিস নেব, সেটা হচ্ছে পায়ের নুপুর। আমি যে নুপুরগুলো পরেছি আমার ননদের খুব পছন্দ হয়েছে, দিয়ে আমাকে বলছিল যে দোকানে থাকলে আমাকে এনে দিও। মা সে মনে আছে অনেকদিন আগে সেই ছুঁচ সুতো কানের নিয়েছিলাম, একটু লংয়ের মধ্যে, ওইটা আছে?
হুম হুম আছে।
দেখো তো দেখি, তাহলে সবসময় পরবো। ছুঁচ সুতো কানের।
হুম
সেদিন সোনার দোকানে গেছিলাম, দোকানদার দাদা বলছে বৌদি ছুঁচ সুতো কানের কি পরবা না?
হুম
আলাম পরবো তো, দাম কত? দিয়ে দেখালো মোটামুটি ভালোর মধ্যে, ঝুলটাও আছে অনেকটা, তারপরে যে ট্যাপটা ওটাও বেশ মজবুত, বললো 35,000 টাকা পড়বে, কিছু কম বেশি করে এদিক ওদিক।
হুম এটা এই একটা প্যাচ দেয়া আছে বড় ঝুড়ি,
আচ্ছা,
আর এই একটা ডিজাইন আছে
এটা প্রজাপতি, এটা প্রজাপতি ডিজাইন।
রাফ ইউজের জন্য, এগুলো ঠিক আছে।
মায়ের কাছ থেকে রেডি করে একদম পরে নিচ্ছি।
এটা ওটা কানের পরে কানের বিদগুলো যা বড় বড় করেছে,
তাও কিন্তু আমি বাড়িতে কানের পরি না সব সময়, ফাঁকা কানেই বেশিরভাগ থাকি। আমি আগে ভালো বড় বড় কানের পরতাম, বলো মা,
হ্যাঁ ওই জন্যই তো কানের বিদগুলো বড় হয়ে গেছে।
ওই জন্য পরি না তো, কোথাও গেলে একটু পরি, তারপর আবার খুলে রেখে দিই।
আমাকে নিয়ে যেতে যেতে মানে কি বলবো মাঝ রাস্তাতে দাঁড়িয়ে পড়েছে। আবার দেখেছো সেই চায়ের কাপ হাতে, আমাদের বাড়ি যাওয়ার আগে চা, বাড়িতে গিয়ে চা, তারপর আবার এখন চা, মানে কিছু বলার নেই। আমাকে দাঁড় করিয়ে রেখেও চা খাচ্ছে। এবার দেখো ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার ননদের বাড়ি। তো এখানে প্রচুর মানে কিছু ফুল গাছ রয়েছে, সাদা ফুল, গোলাপ ফুল, জবা ফুল, তারপরে বেলি ফুল। তো সেগুলোই গাছগুলোই দেখছিলাম, বেশ ভালো লাগে। আর পাশে রয়েছে একটা উচ্ছে গাছ, একটা না দুটো উচ্ছে গাছ। তো বলছে কি উচ্ছেও হয়ে রয়েছে, এমনকি আজকে কিছু উচ্ছে তুলেছে। আর আমাদের গোলাপ গাছের ডালগুলো ছেটে দেওয়ার দরকার, নাহলে এরকম ছোট ছোট ফুল হচ্ছে, এর থেকেও ছোট ফুল হচ্ছে। আমাদের বাড়িতেও এরকম উচ্ছে গাছ ছিল অনেক বছর আগে, তখন তোলার পরে এরকম দুই একটা উকি দিত।
কত জায়গা থেকে ঘুরে সন্ধ্যের আগে আগে বাড়ি চলে আসলাম। এ দেখো উচ্ছে আর খেজুর একসাথে, মিষ্টি আর তেতো।
তো কালকে উচ্ছের সাথে একটু আলু মিশিয়ে ভাজবো, আর খেজুরগুলো সব যে যে খাবে দেবো, আমিও খাবো। আমি তো মানে স্কুটিতে বসে খেতে খেতে এসেছি, প্যাকেটটা এরকম হাতে ঝুলিয়ে নিয়েছিলাম, দিয়ে খেতে খেতে এসেছি। তো যাই হোক, এখন চেঞ্জ করবো, সন্ধে দেবো, ঘরটার ঝাঁট দেবো, অনেক কাজ রয়েছে। রাত্রির বেশ ভালোই হয়েছে, আর রাত্রের খাওয়ার ব্যবস্থা চলছে। যে তরকারিগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে দুপুরের, মানে ডাল পটলের তরকারি, ওগুলো গরম করেছি। আর এখানে দুপুরেই আলু সিদ্ধ দিয়েছিলাম। তরকারির পাশাপাশি একটু আলু সিদ্ধ থাকবে। দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, কাঁচা লঙ্কা দিয়েই মাখবো। তেলটা দেখো থালায় ছড়িয়ে গেছে। আর এদিকে এখন বাজে ঘড়িতে 9:15। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আলু মাখতে মাখতেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।